কতদিন যাবত?
আর চার বছর হয়।
চার বছরের ভিতরে বিয়ে শাদী বসার চিন্তা ভাবনা করছেন?
না ভাই না, ছোট বাচ্চা আছে, তার জন্য বিয়ে বসিনি।
সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকবেন। তো প্রতিদিনের মতো আজকেও এক আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়া একটু শখ করে আসে না, কোনো না কোনো কারণ থাকে। এই আপু কেন ক্যামেরার সামনে আসলো সেটা আপনাদের শোনানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ রাখছে কোন রকম।
যাই, ভালো থাকলে ভালো, আমরা দোয়া করি আপনারা ভালো থাকেন। মিডিয়া কি কারণে আসলেন, আপনার কি উদ্দেশ্য? মিডিয়া কি কারণে আসলেন?
দুঃখে পড়ে আছি ভাই, কষ্টে পড়ে। গরিব গরিব মানুষ, আগে মানুষের বাসা বাড়ি কাজকাম করতাম, এখন আম্মুটা অসুস্থ, তার জন্য আর কাজে যাইতে পারি না। ভিডিওর সামনে আছে, যদি কোনো ভাইরা দেখে পছন্দ লাগে তাহলে বিয়ে শাদী করবে, কথাবার্তা বলে। বিয়ে তো আর ফট করে হয় না, আগে কথাবার্তা বলবে, জানতে হবে, শুনতে হবে।
বিয়ে সাথে
তারপরে যদি বন্ধুত্বের মিল টিল থাকে, কোনো ভাইরা যদি থাকে তাহলে ফোন টোন দিবে, নাম্বার দেবো।
আপনার কি স্বামী নেই?
স্বামী নেই ভাই, ফালাই দিয়ে চলে গেছে।
আপনাকে ফালাইতে চলে গেছে।
হম,
কতদিন যাবত?
আর চার বছর হয়।
চার বছরের ভিতরে বিয়ে শাদী বসার চিন্তা ভাবনা করছেন?
না ভাই না, ছোট বাচ্চা আছে, তার জন্য বিয়ে বসিনি।
এখন হঠাৎ করে সিদ্ধান্ত কেন নিলেন বিয়ে বসবেন?
সিদ্ধান্ত নিলাম, এখন অসহায়, চলতে পারতেছি না।
নারীর উপর ছাতা না থাকলে নারীর দাম থাকে না, ঠিক না?
হম, হয়তো ভাই একটা একটা সঙ্গী লাগে ভাই, মানব জীবনে বেঁচে থাকলে একটা সঙ্গীর দরকার হয়।
একটা সময় লাগে।
তো এই জন্য আমারও একটা সঙ্গীর দরকার আছে বলেই তো প্রতিবেদনের সামনে এলাম।
এই চারটা বছর একা একা কাটাইছে।
একলা একলাই কাটাইছি, বাচ্চারা ছোট ছিল, মানুষের বাড়ি কাজ কাম করছি, বাচ্চারা কষ্ট, বিয়ে বসলে বাচ্চারা কষ্ট হবে, তার জন্য বিয়ে বসি নাই।
অনেক অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এই সমস্ত পুরুষরা যদি আপনাকে বিয়ে করতে চায়,
বউ চলে যাক কিংবা বউ থাক, তাতে আমার কোনো দুঃখ নাই। তার সতীনের সংসার করতে পারে, সতীন তো আমার কামড় মারবে না কিংবা আমার খামচাবেও না।
সতীনের সতীনের সংসার করবেন নাকি? তাই?
আর যে আমার বিয়ে করবে সে যদি আমার খাওয়াইতে পিন্দাইতে পারে, দুই বেলা দুই মুঠো খাওয়াইতে পারে, আমার দায়িত্ব নিতে পারে, তাহলে আমি বিয়ের সাথে বসবো।
বাহ, খুব সুন্দর কথা।
সতীনী কি আমার মারবে না ধরবে? যে খাওয়াইবো পিদাইবো সে যদি রাখতে পারে, তো সতীনী কি হইলো? সতীনী কি করবে?
এখন কি এখন কাজ টাজ করেন?
এখন কাজ কাম কিছু কিছু করি, সেলাই মেশিনের কাজ শিখতেছি ভাই।
সেলাই মেশিন নেই আপনার?
না, ও মানুষের বাড়ি শিখতেছি, দিলে তো উপকারী হয়, গরিব মানুষ করে করে খাইতে পারি।
একটা দিলে ভালো হয়। তাই?
হ্যাঁ তাই তো,
এই যে রাত্রে একা চারটা বছর ঘুম আসে আপনার?
কি করবো ভাই, ঘুম না আসলেও আসাইতে হবে।
বাধ্যতামূলক নাকি?
হ্যাঁ
বিছানার উপর এপার সফর করে।
হম, তা করলে কি করবো, করলেই তো আর কিছু করার নাই।
এখন একটা স্বামী হলে আপনার খুব উপকার হয়,
স্বামীর তো দরকারই।
ঠিক না? স্বামী নারীর জীবনে সব থেকে অমূল্য সম্পদ।
হম ভাই, মাথার যদি ছাতি না থাকে তোর রোদের মাথায় গা হাত পা জ্বলবই, আর রোদের মধ্যে ঢুকলে একটা ছাতি মাথায় থাকলে তার কোনো চিন্তা থাকে না।
গরিবের গরিবের বউ সবাই ভাবি, চাচা একেবারে কই যাও।
হ্যাঁ, হয়তো গরিবের দুঃখ কেউ বোঝে না ভাই, সবাই খালি এমনি টাইম পাস করার জন্য কথাবার্তা বলে, কিন্তু মনের মতো মানুষ পাওয়া যায় না।
হ্যাঁ দর্শক, এই আপুর সাথে যোগাযোগ করে একটা নাম্বার দিয়ে দেবো, আর এই নাম্বারে আপুর সাথে কথা বলতে পারবেন, মিষ্টি মিষ্টি আপুর জীবন সঙ্গী হতে পারবেন।
হম
আপুর নাম্বারটা হচ্ছে zero one seven five six three double five two eight one. আবার বলতেছি zero one seven five six three double five two eight one. Last হলো দুইশো একাশি আপনার নাম্বার না আপু? হাতের পাঁচ আঙুল এক না, বারো জনে বারো কথা বলে আপনাকে ফোন দেবে। কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না, সবার সাথে ভালো ব্যবহার করবেন।
বলুক ভাই।
দর্শক আপনারা সবাই মন মানসিকতা ভালো নিয়ে কথা বলবেন, কেউ বাজে কোনো কথা বলবেন না। আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সমাজের জন্য। দর্শক পরবর্তী একটি সুন্দর মেয়ের জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।